তোর নাম কি?
নাম
আগে এসে
নাম হলো
কি?
আকাশ।
আকাশ। বাড়ি কুটি?
শিশু পার্কে।
শিশু পার্কা। এলে কিসের টাকা তুলছো?
কামের টাকা।
কিসের কামের টাকা?
কাম করি।
কাম করার?
হ্যাঁ।
তোর সাথে কেটে যাচ্ছে?
কেটই না।
একলা যাচ্ছ?
হ্যাঁ।
এলে টাকাতে কি করবে?
টাকা দিয়ে
কি করবে? হ্যাঁ,
করে খামু।
সদাই খাবো? কয় টাকা উঠছে?
130।
130 টাকা?
না, 230।
230 টাকা?
230।
230? এত টাকা তুলছো, এলে টাকা দিবি কাক?
না।
হ্যাঁ?
না।
কাক দিবি না?
না।
তাহলে আমার এটা আচ্ছু কে সেটা ক।
টাকা গুণা জন্য।
ও টাকা গুনবে যাচ্ছ আমার কাছে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
ও তুই আমাকে দিয়ে গুনে নেবো? হ্যাঁ?
হ্যাঁ।
আমি তোর টাকা যদি চুরি করি,
না, সব করে
চুরি করলে মানুষ কোয়া দেবো? কি করবো?
টাকা
কবো টাকা চুরি করছে। তাহলে ওর থেকে আমাকে 20টা টাকা আজকে দে, কালকে নিস।
না।
হ্যাঁ?
না।
তোর নাম কি বললো?
না, আকাশ।
আকাশ। তোর বাবার নাম কি?
বাপের নাম আলিফ।
আর আসল বাবার নাম ক?
আসলে লাগবে তো।
কি?
আলিফ।
আলিফ।
হুম।
4 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ।
কিয়া মুতবো? আমার কাছে দিয়ে দা, আমার কাছে দিয়ে দা। এ ওটি হাইরা যাবো, উঠে যাবো, আমার কাছে দে। ওটি দাও, ওটি দাও, ওটি দাও, ওটি দাও, ওটি দাও। এমকায় এমকায় 10 20 30 40 50 60 70, 70 টাকা হলো করে। ভালো করে টাকা কম হয় গে। 10 20 30 40 50 60 70 80 90 110, 110 টাকা হয়েছে। তুই তো গুনে পাস না। ভালো করে কর, ভালো করে কর।
কোটি 100, ওটি 102 টাকা, ওটা 150 টাকা নোট।
দুইটা লুট।
ওটা দুইটা লোট। মেলা টাকা কামাই করছো, আজ কত কামাই করছো
আমার কাছে
দেখে? ওটা কত? 500 টাকার নোট, 100 টাকার নোট।
100 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুন দেখি।
200।
মেলা টাকা কামাই করছো রে।
5।
205, 10, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25 টাকা।
দুইটা লুট।
গুনছি,
নালে দুইটা লুট।
গুন।
একটা লুট।
তুই তো হিসাব নষ্ট করে দিচ্ছ আমার।
একটা লুট।
একটি লুট কটা?
আচ্ছা, একটা লুট না।
এটা কি বড়? সরমুখ যা, তুমি যা, তুই হিসাব পাইস না। এটা কয়টার নোট?
দুইটা লুট।
এটা দুইটার নোট যদি হয়, এটা কয়টার নোট?
একটা লুট।
এ বোধহয় এক সমান না, তাহলে কিভাবে একটা নোট হয়?
দুইটা লুট।
এটা কয়টার নোট?
2 টাকা।
ভালো করে ক।
2 টাকা।
আরে যে এটা কয়টার নোট?
2 টাকা।
2 টাকা সমান না? 2 টাকা দুইটা 4 টাকা। যেটা ছোট এটা হচ্ছে কয় টাকা?
4 টাকা।
হ্যাঁ,
5।
না না না, ওটা আমার। শোন, এদিকে আয়, পারতাম না ওটা। শোন,
খালি চুলা তোমার কাছে।
ওই থালি আমার একবারে দেওয়া লাগবো, একবারে দেওয়া লাগবো,
হ্যাঁ না
তাহলে হবে না। তোর বেচবো তাহলে ওইটাই নেবো ক।
হয়।
থালি 5 টাকা দেবো নি, যা।
5 টাকা।
আচ্ছা 100 টাকা নিস নি, থালি দেবো। হ্যাঁ দে, 100 টাকা গেলে দে। তোর পকেটের টাকা শুদ্ধ কিন্তু দেওয়া লাগবি, তোর পকেটের টাকাও দেওয়া লাগবে, থালি দেওয়া লাগবে, তাহলে 100 টাকা দেবো। তাহলে নিয়ে যা।
আরে একটু দেখো না।